নমস্কার, আপনারা দেখছেন A MINE OF STORY, আপনাদের সঙ্গে আমি পিয়ালি। আজ আবারও চলে এসেছি নতুন এক গল্প নিয়ে। আজ আপনাদের শোনাবো সেই বিখ্যাত টি শার্টের কথা, যেই টি শার্টে লেখা আছে মোর্স কোড অনুযায়ী O N E L A S T T I M E, অর্থাৎ ওয়ান লাস্ট টাইম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
দু হাজার পঁচিশ সালের আইপিএলে খেলার পরেও মহেন্দ্র সিং ধোনি আবারও মাঠে নামবেন কিনা তার উত্তর দিয়ে দিলেন তিনি নিজেই। তবে সেটা মুখে নয়, টি শার্টে লেখার মাধ্যমেই তিনি হয়তো বোঝাতে চাইলেন প্রায় দুই দশকের বর্ণময় কেরিয়ারে অবশেষে যবনিকা পতন হতে চলেছে খুব শীঘ্রই। আইপিএল এর আগে চেন্নাইতে পৌঁছে গেলেন এম এস ধোনি। তবে এমএসডি কাউকেই কোনো আন্দাজ করতে দেন না, নিজের সিদ্ধান্ত তিনি হঠাৎ করেই নেন, ঠিক যেমন দু হাজার কুড়ি সালের স্বাধীনতা দিবসের দিন নিয়েছিলেন। এবার তিনি হয়তো ভক্তদের উদ্দেশ্যে বড় বার্তা দিয়ে দিলেন। মোর্স কোড অনুযায়ী এম এস ধোনির টি শার্টে লেখা ছিল O N E L A S T T I M E, অর্থাৎ ওয়ান লাস্ট টাইম। সেই শার্ট পরেই তিনি চেন্নাইতে বুধবার পা রাখেন আইপিএল এর আগে দলের শিবিরে যোগ দিতে। সেইখানে গিয়ে তিনি ঋতুরাজ গায়কোয়াড়, যিনি সিএসকের অধিনায়ক, তার সঙ্গে দেখা করেন। সেই ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। গতবার ধোনির দল প্লে অফে উঠতে পারেনি। মহেন্দ্র সিং ধোনি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়ার পরেও প্রায় চুয়াল্লিশ বছরে এসেও নিজের ফিটনেস ধরে রেখেছেন। তবে গতবার দলের পারফরমেন্স ভালো না হওয়ায় এবার ফের তিনি দলের হয়ে নামার চ্যালেঞ্জ নেন। তবে আনক্যাপড প্লেয়ার হিসাবেই তিনি এবারে খেলবেন চেন্নাই সুপার কিংসের হয়ে। গতবার আইপিএলে চোদ্দটা ম্যাচেই খেলেছিলেন মহেন্দ্র সিং ধোনি, করেছিলেন একশো একষট্টি রান, স্ট্রাইক রেট ছিল দুশো কুড়ি। তবে চোটের কারণে নিজেকে ব্যাটিং অর্ডারে অনেকটাই নিচে নামিয়ে আনেন ধোনি। তাই ছোট ছোট ক্যামিও খেলেই সন্তুষ্ট করেছিলেন তার প্রিয় অনুগামী ও ভক্তদের।
বাইশে মার্চ মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে চেন্নাইতে আইপিএল অভিযান শুরু করবে চেন্নাই সুপার কিংস। একই সঙ্গে ওই দিন প্রকাশ্যে এসেছিল চেন্নাই সুপার কিংসের একটি প্রোমো গান, যেখানে দেখা গেল স্বয়ং এম এস ধোনিকে।
আজ আপনাদের এম এস ডির সেই বিখ্যাত টি শার্টের কথা শোনালাম। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তীতে আবার নতুন কোনো গল্প নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, দেখতে থাকুন A MINE OF STORY.